Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরা ভালো থাকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালোই আছে। ঠাকুরের কাছে প্রে করি আমার পরিবার যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো বন্ধুরা, আজকে আবার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো চলো বেশি দেরি করবো না, ঝটপট করে ব্যাক ক্যামেরা তোমার সাথে শেয়ার করে ফেলি। এই রেসিপিটা কিন্তু যারা নিরামিষ খেতে পছন্দ করো তাদের জন্য। এই নিরামিষ রেসিপিটা যদি পাতের ধারে একবার পড়ে যায়, সত্যি এক থালা ভাত নিমিষেই উঠে যাবে। তো চলো বেশি বক বক করবো না, বেশি দেরি করবো না, আমারও অনেকটা লেট হয়ে গেছে। তো চলো ঝটপট তোমাদের সাথে আগে ব্যাক ক্যামেরায় শেয়ার করে ফেলি। তো দেখো সমস্ত কিছু দেখো রেডি করে ফেলেছি। তো দেখো সমস্ত কিছু তোমরা ভাবছো যে দিদিভাই এতটা কেন চিনি নিয়েছে, দেখো রেসিপিটা শেয়ার করবো বলে এটা কিন্তু চিনিটা না দিলে বেশি, একটু বেশি না দিলে ভালো লাগবে না। তো এখানে দেখো তেঁতুলের কাঁচ, খানিকটা তেঁতুল নিয়ে নিয়েছি একদম গাঢ় করে। তেঁতুলের কাঁচটা একদম দেখো পুরো একদম গাঢ় করে নিয়েছি তেঁতুলের কাঁচটা। আর একটু ভিজিয়ে দিচ্ছি, এটা ছেঁকে তুলে নেবো। আর এখানে দেখো বিউলির ডাল খুব মিহি করে, এটা তোমরা চাইলে একদিন আগে থাকতে ভিজিয়ে রাখতে পারো। আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠে যখন ভাত বসিয়ে দিয়েছি তখন মানে চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু আমার বিউলির ডালটা ভিজে গেছে। তো দেখো এটা ভালো করে পেস্ট করে ভালো করে খুব ভালো করে মিক্সি জারে বেটে নিয়েছি। খুব ভালো করে বাটলে কি বলতো, যাতে দানা দানাটা না থাকে, আর খুব ভালো করে বাটলে কি হাতে ফেটানোর কিন্তু দরকার পড়ে না। তো এর মধ্যে দিয়েছি শুধুই কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি একটু আদা দেওয়া হয়েছে বাটার সঙ্গে। আর দেখো নুন, আর এখানে দিয়েছি হলুদ। এটা ভালো করে কিন্তু আরেকবার স্মুথ করে ভালো করে ফেটে নেবো, তাহলে বড়াটা বেশ ভালো ফুলবে। আর একটা খাট্টা মিঠা একটা টক বানাবো। তো এখানে কি কি নিয়েছি তোমরা দেখো, এটা নিয়েছি কালারের লঙ্কা, এটা নিয়েছি ঝাল লঙ্কা, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক খেতে খুব ভালো লাগবে, ওই জন্য খাট্টা মিঠা একটা বিউলির ডালের ফুলুরির টক। আর এখানে স্বাদ মতো নুন, নুনটা কিন্তু তোমরা অবশ্যই বুঝে দেবে। এখানে দেখো নুন নিয়েছি, আর এখানেও কিন্তু আমি নুন নিয়েছি, আর সামান্য একটু হলুদ নিয়েছি। আর এখানে দেখো চিনি নিয়ে নিয়েছি, ছোট্ট বাটির এক বাটি চিনি নিয়েছি। ফোড়নে দেবো তোমার কালো জিরে আর তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, আর সামান্য একটু নিয়েছি মেথি। তো মেথিটা ড্রাইনেস ড্রাই রোস্ট করে নেবো, করে তারপর যখন টকটা আমার হয়ে যাবে খাট্টা মিঠাটা, তখন আমি এই মেথিটা মানে একটু ড্রাই রোস্ট করে ভেজে গুঁড়ো করে দেবো। তো দুটোতে দুটো কড়াই বসিয়ে দিয়েছি দেখো, একটাতে দেবো তোমার মেথিটা একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, আর একটাতে সাদা তেলে বড়াগুলো ভাজবো। তো দুটোতে দুটো তেল আমি দেখো বসিয়ে দিয়েছি। তো চলো প্রথমেই যেটা আমি করব, চলো মেথিটা একটু শুকনো খোলায় নেড়ে নিই। বেশি কিন্তু মেথি দেবে না, বেশি দিলে তেতো হয়ে যাবে, তো বেশি তোমরা কিন্তু একদমই দেবে না। তো জাস্ট মেথিটা থেকে যখন একটু সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে, বেশি কিন্তু একদমই তোমরা ভাজবে না। তো দেখো আমার কিন্তু একটা মিষ্টি গন্ধ অলরেডি বেরিয়ে এসেছে, কিন্তু কড়াইটা আমি একটু আগেই বসিয়ে দিয়েছিলাম, কড়াই আমার কিন্তু গরম হয়ে গেছে। দেখো মেথির কালারটা চেঞ্জ হয়ে এসেছে, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। তো চলো এরপর আমি গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি, আর এদিকে ডালটা খুব ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি।
তো তেল আমার অলরেডি দেখো ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে। আর এখান থেকে একটু করে নিয়ে নিচ্ছি আমি ডালের বড়া, একটু একটু করে নিয়ে নিচ্ছি বড়াটা দিয়ে এই দেখো ছোট্ট ছোট্ট ভাবে বড়াগুলো ছেড়ে দেবো। খুব সুন্দরভাবে ভালো করে প্রথমে কিন্তু এক পিঠটা হয়ে যাবে, তারপর এক পিঠটা নাড়বে, কেন বিউলি ডালের বড়া একটু ভাজতে দেরি লাগে আর কি, যাতে ভেঙে না যায়। এক পিঠটাকে তোমরা অবশ্যই দেখে নেবে, তারপরে আর এক পিঠটা উল্টাবে। তো চলো আমি একই রকম ভাবে সমস্ত বড়াগুলো ভেজে নেব। তো বড়াগুলো দেখো এখনো কিন্তু আমার হয়নি, এখন একটু একটু কাঁচা আছে এই দেখো এগুলো। তো এইগুলো হোক, এখন ওই জন্য বলছি বিউলি ডালের বড়া না একটু ভাজতে দেরি লাগে, তোমরা কিন্তু একটু সময় নিয়ে কম আছে খুব ভালো ভাজবে, তাহলে বড়াটা টকটা কিন্তু খুব ভালো হবে। আর এদিকে দেখো তেঁতুলটা বললাম না অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি, তো তেঁতুলটা আর একটু ভালো করে হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। চলো খুব ভালো করে চটকে নিই তেঁতুলটা আরেকবার। আর কাজটা দেখো কি পুরু না হয়েছে, এটার সাথে এই চিনিটা দিলে পরে একটু ভালো লাগবে খেতে আর কি, মানে নুন ঝাল মিষ্টিটা যদি সমান হয় তো দেখবে বিউলি ডালের বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলো ভালো করে চটকে ছেঁকে তুলে নিই। বন্ধুরা খুব তোমরা কিন্তু খুব ভালোভাবে এভাবে হাত দিয়ে ভালো করে চটকে নেবে। এটা কিন্তু এবারে ছেঁকে নেবো। দেখো এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দিলাম। দেখো সুন্দর একটা বড়াও কিন্তু আমার ভাঙেনি। দেখো কি সুন্দর ভাজাগুলো হচ্ছে। তোমরা কিন্তু এইভাবে এক পিঠটা হয়ে আর এক পিঠটা উল্টাবে। চলো এই বড়াগুলো তুলে নিই, হয়ে গেছে। তারপর একই রকম ভাবে এটাও ভেজে নিই। তো সব বড়াগুলো দেখো আমার ভাজা হয়ে গেল। আজকে কড়াইটা চেঞ্জ করে দিলাম, যেহেতু ওটা বেশি তেল ছিল। আর এবার বড়াটা আমি করছি সাদা তেলে ভেজে নিয়েছি, তোমরা চাইলে যে যেরকম তেলে ভাজতে পারো, কিন্তু সাদা তেলে ভাজলাম আর বাকিটা সর্ষের তেলে, একটু সামান্য সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলে ভাজবো। তো তেল অলরেডি আমার দেখো চলে এসেছে। আর বড়াটা তোমাদেরকে বলে দেখো ছোট্ট বড় কি স্মুথ, এই দেখো দেখছো স্পঞ্জের মতো একদম নরম হয়েছে বড়াটা, দেখো খুব সুন্দর কিন্তু ছোট বড় বল করে ভেজে নিয়েছি। তো তোমরা বন্ধুরা যত ছোট দেবে ফুল উঠবে, আমি কিন্তু ছোট্ট ছোট সাইজ মানে ছেড়েছিলাম, দেখো কত বড় আর কত নরম হয়েছে, দেখো ভেঙে যাচ্ছে একদম বড়াটা। তো চল তেল অলরেডি চলে এসেছে, তেলের মধ্যে এবার শুকনো লঙ্কা আর খানিকটা কালো জিরে দিয়ে দিচ্ছি। ফোড়ন থেকে যখন আমার একটা সুগন্ধ মিষ্টি বেরিয়ে একটা গন্ধ বেরিয়ে আসবে এই যে লঙ্কার আর কালো জিরে, তখন এর মধ্যে দিয়ে দেবো দু রকমের লঙ্কা আর নুনটা। কেন লঙ্কা আর নুনটা আগে দিলে কথা কালারটা একটু বোঝাই থাকবে, কালারটা বেশ লাল লাল দেখতে হবে। তো লঙ্কা দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে অলরেডি, তো আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এর মধ্যে দু রকমের লঙ্কা আর নুনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো লঙ্কা আর নুনটা দিয়ে পরে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর হলুদটা পরে দেবো, হলুদটা যদি পুড়ে যায় তো গন্ধ ছাড়বে, তো তোমরা হলুদটা পরে বুঝে দেবে। হলুদ যদি না দাও, না দিলেও চলবে। তো দেখো খুব সুন্দর, দেখো খুব সুন্দরভাবে দেখো ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেঁতুলের কাঁচটা।
তারপর এর মধ্যে একটু সামান্য জল দেবো। তো সামান্য জল এর মধ্যে দিয়ে দিচ্ছি, কেননা বড়াগুলো টেনে নেবে তাই একটু বেশি করে জল দিয়ে দিলাম। তো একটু ফুটে এলে দেখো কালারটা কি সুন্দর, দেখো কালারটা চলে এসছে। তো এর মধ্যে সামান্য একটু হলুদও দিয়ে দিলাম। তো চলো দু মিনিটের মতো আগে ফুটিয়ে নিই, তারপর এর মধ্যে চিনিটা দেবো। তো বন্ধুরা দেখো গ্রেভিটা কিন্তু টকবক করে ফুটতে শুরু করেছে। দু মিনিটের মতো আমি এটা ফোটাচ্ছি। দু মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। তোমরা যদি চিনিটা কেউ যদি না খেতে চাও তো একটু কিন্তু দেবে, একটু না দিলে মিষ্টি মানে খাট্টা মিষ্টিটা হবে না, তাই একটু চিনি অবশ্যই দেবে, কেন তেঁতুলের কাতটা আমি বেশি করে দিয়েছি। আর এখানে যে মেথিটা দিয়েছে, মেথিটা আমি শিল পাটাতে কিন্তু খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। দেখো কি সুন্দর আমার মেথিটা গুঁড়ো হয়েছে। তো দেখো যে চিনিটা দিলাম সেই কালারটা কিন্তু আরো চেঞ্জ হয়ে আসবে, বেশ লাল লাল দেখতে হবে। তো চিনিটা দিয়ে চলো এটা একটুখানি ফোটায়। চিনিটা দিয়ে জাস্ট এই দিতে দিতে যে তোমাদের সাথে শেয়ার তো করছি, কতক্ষণ ফোটাচ্ছি তোমরা দেখো। তো এরপর এর মধ্যে বড়াটা দিয়ে দেবো, যাতে মিষ্টিটা বড়ার মধ্যে ঢুকে যায়। তো বড়াটা দিয়ে আরো দু মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেবো। তো দেখো গ্রেভি আমার ফুটতে শুরু করে দিয়েছে, এর মধ্যে বড়াগুলো সব ঢেলে দিচ্ছি। চলো বড়াটা দিয়ে আর একটু ভালো করে দু মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেবো, তাহলেই আমার তৈরি হয়ে যাবে বিউলির ডালের ফুলুরি বড়া, যাই বলো কিনা খাট্টা মিঠা একটা টক। এটা তোমরা কে কি বলো জানি না, আমরা কেউ হয়তো বলি, আমরা গ্রামের ভাষাতে এটাকে আমরা ফুলুরি বলি, মানে টুবকি বলি, টুবকি মানে বিউলির ডালের টুবকি। আমার ঠাকুমারা বলতো চল টুবকির টক বানাবো, হ্যাঁ তো অনেকে কিন্তু টুবকিও এটাকে বলে। তোমরা কে কি বলো আমাকে কমেন্ট করে একটু জানিও। আমরা টুবকি বলি, নাহলে বিউলির ডালের, এখনকার আমরা সবাই বলছি বিউলির ডালের বড়া বলছি, হ্যাঁ তো যাই বলো না কেন, তো কেউ পকোড়া টাইপের, কেউ পকোড়াও বলতে পারো, হ্যাঁ অনেকে তো বলো বলো, তো তোমরা কে কি বলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা কিন্তু এটাকে টুবকি বলেই থাকি। তো চলো দু মিনিটের মতো ফুটিয়ে তারপর এই যে মেথির গুঁড়োটা আছে, মেথির গুঁড়োটা দিয়ে দেবো। তো দু মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে আবারও চলে এলাম। তোমরা দেখো কি সুন্দর বড়াগুলো কত আমার ফুলে উঠেছে, তোমরা দেখো। চলো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পাতলা পাতলা কিন্তু এটা নামাবো, যেহেতু এই টকটা দিয়ে ভাতটা খাওয়া হবে। তো আর এই যে টকটা দেখছো না এত পাতলা, এটা কিন্তু আরো বড়ার মধ্যে টেনে নেবে, আরো বড়াগুলো টানবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চলো মেথি গুঁড়োটা, একটু ড্রাই রোস্ট করে নেবে কিন্তু, কাঁচা কেউ কিন্তু দিয়ে দেবে না। একটু ভালো করে শুকনো কড়াইয়ে একটু ড্রাই রোস্ট করে নিয়ে তোমরা এটা কিন্তু শিল পাটাতে কিন্তু বাটবে, মিক্সিং জারে একটু জিনিস দেবে বাটা যায় না, তোমরা দিতে পারো একটু গুঁড়ো করে নিতে পারো, শিল পাটায় ভালো গুঁড়ো হয়। তো চলো এবার গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদের সাথে এটা সার্ভ করে আমি দেখাচ্ছি।
হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। চলো ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা পাঁচ মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে আবারও হাজির হলাম। তো চলো ঢাকনাটা খুলে দেখায়। দেখো কত সুন্দর, কত লোভনীয় দেখো দেখতে হয়েছে। আর দেখো জলটা কত রেডি। এরকম একটু পাতলা রাখলে এই টকটা দিয়ে ভাতটা খাওয়া হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা নিরামিষ খেতে পছন্দ করো তো সেদিন তারা এটা বানিয়ে অবশ্যই তোমরা খেয়ে দেখতে পারো। এই যে জলটা দেখছো, যাকে খাবো তখন আরেকটু গ্রেভিটা কিন্তু টেনে নেবে, তাই আমি একটু পাতলা পাতলা নামালাম। তোমরা কিন্তু অবশ্যই এটা কিন্তু যদি আবার কালকে যদি থেকে যায় তো বেশ জমে যাবে। একটু মেথি ভেজে অবশ্যই কিন্তু তোমরা দিও। তো বন্ধুরা এই টুবকি যাই বলো না কেন, টুবকি বিউলি ডালের বড়া রেসিপি তোমাদের কেমন লাগলো, এই খাট্টা মিঠা একটা চাটনি হুম কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা তো এখন আমার একটা অনেক বড় পরিবার হয়ে গেছে, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদ নিয়ে আমি অনেকটা উপর দিকে চলে গেছি। যাই মানে যেটুকু পাচ্ছি তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে, মানে ছোট থেকে বড় সবাই আমাকে ভালোবাসা আশীর্বাদ দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছ। আর যারা নতুন বন্ধু, যারা পুরানো বন্ধু হয়ে আছে, যারা নতুন বন্ধু আমার হয়ে আছে তাদেরকে কিন্তু আমি একদমই বলছি না। যারা আমার রিসেন্ট নতুন বন্ধু হয়ে উঠছো তারা চ্যানেলটাকে একটু সাপোর্ট করে সাবস্ক্রাইব করে পরিজনের কাছে শেয়ার করে আর একটু আমাকে হেল্প করো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা।